আগে আমরা খাবো, যদি টেস্ট লাগে তারপর আমাদের জামাই খাবে, নাকি কান? হেভি টেস্ট আছে, যাওয়া যায়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান কই যান? জামাই তো দেখি চাঁদের মতো সুন্দর।
Thank you.
কিন্তু হ্যাঁ, আমগো মাইয়া দেখতে হইলে 2000 টাকা লাগবো, এর আগে যাওয়া যাবো না।
এই 2000 টাকা একসাথে কোনোদিন দেখছে না? তা বউ কি একটা নাকি আপনারা সুদ্ধা 2000 টাকায়?
হ্যাঁ মিয়া, ফাইজলামি করেন? আমাদের মেয়ে কি সস্তা নাকি? আমাদের মেয়ে দেখতে হলে 2000 টাকা 2000 টাকাই লাগবো।
আরে সর্বনাশ, আমার উস্তাদ কি দুইনচা নাকি? হ্যাঁ, যে বিয়ে করতে 2000 টাকা দেয়া লাগবো। এই আমার উস্তাদ মাসে কয় টাকা টোল ভাড়া দেয় জানেন আপনি? হ্যাঁ,
ধইঞ্চা নাকি তা জানি না, কিন্তু ভিতরে ঢুকতে হলে 2000 টাকাই লাগবো।
টাকা কিন্তু 2000 দিবেন?
খেলে আমার। তার আগে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও।
জি বলেন।
বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম কোথায় চালু হয়েছিল? পারো না, তাই তো? বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম চালু হয়েছিল উগান্ডাতে। সেখানে প্রথম শর্ত ছিল গেটের সামনে যে দেখতে সবচেয়ে বেশি খারাপ আর যে খ্যাত সে আসবে, তার হাতে জামাই টাকা তুলে দিবে।